আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. আজকের এই ভিডিওতে থাকছে হজরত আদম আলাইহিসসালাম ও এক জান্নাতি গরুর বিস্ময়কর ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল।
আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে যখন এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন, তখন তার সঙ্গে আল্লাহ তাআলা একজন ফেরেশতাও প্রেরণ করেছিলেন। জান্নাতে তিনি নূরের কাপড় পরিধান করে থাকতেন। তিনি জান্নাতে বিশেষ এক ধরনের গাছের পাতা পরিধান করে থাকতেন। কিন্তু তিনি যখন সেই পাতাগুলো এই পৃথিবীতে এনেছিলেন, তখন সেইগুলি থেকে পরবর্তীতে সুগন্ধি গাছ তৈরি হয়েছিল। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবীতে নামার সময় সাতটি গমের দানা দিয়েছিলেন এবং যেগুলি তিনি জান্নাত থেকে পৃথিবীতে নিজের সঙ্গে নিয়ে এসেছিলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, পৃথিবীতে এগুলি তোমার খাদ্য হবে, জান্নাতে এই গমগুলি খারাপ হতো না। যে ফেরেশতা হজরত আদম আলাইহিসসালামের সঙ্গে জান্নাত থেকে এসেছিলেন, সে হজরত হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে রুই এনে দিল আর সঙ্গে একটা চরকাও এনে দিল আর বলল, এগুলো দিয়ে তোমাদের জামা কাপড় তৈরি করো। আর সেই ফেরেশতাই তাকে এই কাজে শিক্ষা দিল। এক রেওয়াতে পাওয়া যায় যে যখন হজরত আদম আলাইহিসসালাম এই পৃথিবীতে এসেছেন, তখন এই পৃথিবীর গরমে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন, এমনকি তার শরীর মোবারক লাল হয়ে গিয়েছিল। কিছুদিন পর তিনি ক্ষুধা অনুভব করলেন, তাই তিনি সেই গমগুলিকে খেতে চাইলেন। তখন হঠাৎ জিবরাইল আলাইহিসসালাম হাজির হলেন আর এর থেকে তার ওহী নিয়ে আসার সিলসিলা শুরু হয়ে গেল। হজরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার পয়গাম নিয়ে হাজির হলেন যে আপনি এই গমগুলিকে খাবেন না, বরং এই গমগুলিকে মাটিতে চাষ করবেন আর তারপর হাল চালাবেন। যখন এইগুলি পেকে তৈরি হয়ে যাবে তারপর আপনি এগুলিকে খাবেন। তার সঙ্গে একটি গরুও ছিল, যেটি তিনি জান্নাত থেকে নিয়ে এসেছিলেন। সেই ফেরেশতা তাকে জমিতে বীজ রোপণ করা এবং হাল করার পদ্ধতিও শিখিয়ে দিলেন। সুতরাং হজরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম মানার জন্য প্রস্তুত হয়ে গেলেন আর জমিতে হাল চালাতে শুরু করলেন। তখন প্রচণ্ড গরম ছিল, তাই তিনি এ গরমে ঘেমে গেলেন। অন্যদিকে সেই গরুটিও ক্লান্ত হয়ে পড়েছিল আর সে হাল টানতে টানতে হাল টানা বন্ধ করে দিল। হজরত আদম আলাইহিসসালাম তার রশিটি টানলেন যাতে করে গরুটি আবার হাল টানতে শুরু করে, কিন্তু গরুটি খুব আস্তে আস্তে চলছিল।
এটি দেখে তিনি প্রচণ্ড রেগে গেলেন আর রেগে গিয়ে তিনি তার ওপর একটি লাঠি মেরে দিলেন। তখন সেই গরুটি বলতে লাগলো, কেননা সেই সময় জীবজন্তুও কথা বলতো, তাই গরুটি আকাশের দিকে মুখ তুলল এবং বলতে লাগলো, হে আল্লাহ, হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার জন্য তিনি রেগে আছেন, কিন্তু তিনি আমার ওপর রাগ দেখাচ্ছেন কেন? আমি তো ক্লান্ত হয়ে থেমেছি। এটা শোনার পরে হজরত আদম আলাইহিসসালামের মন খারাপ হয়ে গেল আর তখন হাল ছেড়ে দিয়ে অন্যদিকে বসে কান্না করতে লাগলেন। তৎক্ষণাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি চিন্তা করবেন না, আপনি মন দিয়ে কাজ করুন। এরপর হজরত আদম আলাইহিসসালাম একবার আবারও হাল চালাতে শুরু করলেন, কিন্তু এবারও তেমনই ঘটল। এবার তিনি গরুর অভিযোগের জন্য হাল চালানো বন্ধ করে দিলেন। আবারও হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন এবং আরও একবার হাল চালানোর জন্য আদম আলাইহিসসালামকে উৎসাহিত করলেন। কিছুক্ষণ পর আবারও তেমনটাই ঘটল। আবারও একবার হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন, কিন্তু এবার হজরত আদম আলাইহিসসালামকে হাল চালাবার জন্য বারণ করে দিলেন আর অসন্তুষ্টির কথা প্রকাশ করলেন যে এই গরুটি আমার অভিযোগ করছে। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে সেই বলদ গরুর আওয়াজটি নিয়ে নিলেন আর কেয়ামত পর্যন্ত এই পশুদেরকে কথা বলা থেকে বঞ্চিত করে দিলেন। আর হুকুম হলো, হে আদম, এই বেজোয়ান পশুদের ওপর অতিরিক্ত বোঝা দেবে না, না তাদের অতিরিক্ত কাজ করাবেন। আর যদি তুমি এদেরকে কষ্ট দাও তাহলে গুনাহগার হবে। হজরত আদম আলাইহিসসালাম কঠোর পরিশ্রম করে ফসল ফলালেন আর গমগুলিকে ছাড়িয়ে নিলেন আর সেইগুলিকে খেতে চাইলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম নিয়ে তার কাছে এসে উপস্থিত হলেন আর বললেন, একে পিষে এর আটা তৈরি করুন। যখন তিনি তা তৈরি করলেন তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখন এটিকে আগুনে প্রস্তুত করুন। সেই সময় পৃথিবীতে কোনো আগুন ছিল না, তাই হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে দোজখ থেকে আগুন নিয়ে আসলেন আর আদম আলাইহিসসালামের হাত মোবারকেই দিলেন। কিন্তু সেই আগুন এমন গরম ছিল যে তিনি তা সহ্য করতে পারলেন না আর তিনি তা ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই আগুন ভূপৃষ্ঠকে ভেদ করে জাহান্নামে গিয়ে পৌঁছালো। হজরত জিব্রাইল আলাইহিসসালাম দ্বিতীয়বারও আগুন নিয়ে আসলেন, কিন্তু এবারও তেমনটাই ঘটল যা পূর্বে ঘটেছিল।
তৃতীয়বার আল্লাহ তাআলার হুকুমে সেই আগুনকে জান্নাতের পানি দিয়ে সাতবার ধোয়া হলো। তারপর সেই আগুন তার হাতে এনে দেওয়া হলো, যেটি তিনি সহ্য করতে পারলেন। হজরত আদম আলাইহিসসালাম আগুনগুলিকে কাঠের মধ্যে দিয়ে দিলেন আর সেই আগুনেই আটা দিয়ে রুটি তৈরি করলেন আর সেগুলিকে খেলেন। এইভাবে আদম আলাইহিসসালামকে বিভিন্ন ফসল ফলানো এবং অন্যান্য কাজ শেখানো হলো। হজরত আদম আলাইহিসসালাম নয়শত ষাট বছর জীবন পেয়েছিলেন। তার ইন্তেকালের পর তার গোসল, কাফন এবং দাফন এই সমস্ত কাজগুলি আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতাগণ করেছিলেন। আর ফেরেশতার একটি জামাত তার জানাজার নামাজ পড়িয়েছিলেন। তার জানাজার নামাজে চার সুন্নাত পড়ানো হয়েছিল। আর ফেরেশতাগণ তার সন্তানদেরকে হুকুম দিলেন যে এভাবেই তোমরা তোমাদের শেষ বিদায় করবে। কোনো কোনো রেওয়াতে এটিও পাওয়া যায় যে হজরত শীষ আলাইহিসসালাম তার জানাজার নামাজ পড়িয়েছিলেন। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।